ভাইজান, দুনিয়া থাকার জায়গা না। যত টাকার মালিকই আপনি হন, একটা চাহিদা পূরণ আছে কিনা? চারটা বউ পাইলেন, চার বাড়িতে রাখলেন, ডেইলি চার ঘন্টা করে চার বউয়ের টাইম দিলেন, নাতি পোতা হইল, দাদা কইল, নানি কইল, নানা কইল, আহ কি মজা। এরপরে জিজ্ঞেস করেন, ভাই আপনার কোনো চাহিদা আছে? না, একটা প্যারাডো গাড়ি যদি আল্লাহ দিত, হেডাও দিল, সব কমপ্লিট। এরপরে যদি জিজ্ঞেস করে, ভাই আর কিছু আশা আছে? যদি একবার একটু মক্কায় যেতে পারতাম, আল্লাহ মক্কায়ও নিলেন। ভাই আর কোনো চাহিদা আছে? না, আর কোনো চাহিদা নেই। আমার আল্লাহ বলেন, বান্দারে আর একটা চাহিদা তোর অন্তর রয়ে যাবে। বান্দা, তুই সহজে মরতে চাস না, এই চাহিদা থাইকা যায়। ঠিক না বেঠিক? একটা লোকের নাকের মধ্যে দিয়া বাজার নল ঢুকানো, ডাক্তার বলে দিছে তিন মাস পরে আর এই লোকটা বাঁচবে না। এরপরে উত্তর পাশের এক বিঘা জমি বেচল, যদি সিঙ্গাপুর যাইয়া রোগটা ভালো হইয়া কিছুদিন বাঁচতাম। কথা কন না কেন? আমার আল্লাহ বলেন, বান্দারে আমি তারপরও তোর কিছুদিন হায়াত দিলাম, কিন্তু বান্দা একদিন আমারে ভুলিস না, এই পৃথিবী ছেড়ে যাবি, এই পৃথিবী ছেড়ে যাবি, কেহ রাখতে পারবে না। আমি মাওলা দেখিতাছি তোরি ভাবনা। আল্লাহু আকবার জোরে বলেন। থাকতে পারবেন? সব আশা পুরা করার পর একদিন চলে যেতেই হবে। কেউ আপনার রাখতে পারবেন? কেউ না। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে সব আশা পুরা আমি করব না, করলে আমার আর রাখবি না, তুই আমারে ভুলে যাবি তুই। কিছু দুঃখ তোর অন্তরে আমি চাপায় রাখবো, যেটা পৃথিবীর কারো কাছে বলা যাবে না। এই দুঃখের মাঝে আমি আল্লাহকে একটা ডাক দিবি, আমি তোর জীবনের সবগুলো মাফ করে দিব। কিন্তু বাজান, সবচেয়ে বড় কষ্টের বিষয়, বান্দা সবকিছু পাই আমার আল্লাহরে ভুলে যায়। কথা বলেন আরো জোরে, আল্লাহরে ভোলা যাবে? তো এই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ। এবার বলেন, আমার হাতে যে কিতাবখানা, এই কিতাবটা কার?
যদিও আমি বাংলায় কবিতার মাধ্যমে বলবো, কিন্তু কথাটা আমার আল্লাহর। যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও। আমার কথা মানে কার কথা? যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে। বললেন না যে সবাই বললেন না যে যত্ন করে দিলাম কোরআন রত্ন করে, আমার কথা মনে হলে। সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, সবাই যেদিন ভুলে যাবে কোরআন, ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে কোরআন, ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা। বাজান রে আমার এই মাবুদের কালাম যদি কেউ বুকে নিয়ে আদর করে গো বাবা, এই কালাম যদি কেউ বুকে নিয়ে আদর করে, আমার আল্লাহকে তার আদর করা হয়ে যাবে। এই কালামের মধ্যে যারা তিলাওয়াত করতে পারেন না গো বাবা, যদি এই কোরআনের উপরে শুধু হাতটা মুছাইয়া মুছাইয়া যান, কারণ কথাগুলি আমার আল্লাহর। কার? এই কালামে যদি কেউ চুমা দেয়, মনে করবেন আমার আল্লাহ সামনে বসা, তার কথার উপরে চুমা দিলাম। এ যুবক, নামাজের মধ্যে যারা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলে, বান্দা তুই তেলাওয়াত করস আর আমি সামনে বয়ে বয়ে শুনি। যখন তেলাওয়াত শেষ হয়ে যায়, রুকুর মধ্যে যখন যাস, আমি তখন তোর মাথায় হাত দিয়ে থাকি। আল্লাহর ওলিরা যখন নামাজে দাঁড়িয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে তারা দেখতে পায়। হাজিন দাদুল্লাহ মাহাজের মাক্কি, মারহাবা বলেন। উনি যে মিলাদের মধ্যে দাঁড়াইতেন, কেন দাঁড়াইতেন? উনি রসুলকে দেখতেন। উনি যখন কাসিদাগুলো তেলাওয়াত করতেন, আল্লাহর কালাম যখন তেলাওয়াত করতেন, শেরগুলো যখন পড়তেন, এমন ইশক এসে যেত ওনার মধ্যে, উনি রসুলকে চোখটা বন্ধ করলে কাশফের মাধ্যমে দেখতে পাইতেন। রসুলকে দেখে আর সহ্য করতে পারতেন না, দাঁড়ায় যেতেন।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কত বড় বুজুর্গ জানেন? একটু বললেই বুঝতে পারবেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে একজন মদখোর মুড়ি দিতে গেছে। সুবহানাল্লাহ। মদখোর যখন মুড়ি হতে হতে গেছে, তো আল্লাহ ওয়ালারা যারা খাঁটি আল্লাহর অলি, ভণ্ড না। বাংলাদেশে তো অলির অভাব নাই, জটালা মোসালা সালার চটালা বেহাকোয়ার লাডি কইতে তালাশ করে পায়। দোকানের সামনে যে লাডি গুতা দিয়ে কয় দে, যদি কয় দে, দোকানদার মনে করে আমার রুহু রেসাইছে, পারে তো হে দোকান শুদ্ধ দিয়ে দেয়। এগুলারে বাইরে ললি ছুটে হেলাবে না। ওনার কাছে মদখোর মুড়ি দিতে গেছে, তো বলে জিজ্ঞেস করছে, বাবা তোমার কোন আমলটা করতে বেশি টেস্ট লাগে, কোন গুণটা করলে বেশি ভাল লাগে ক? জুয়া খেলতে, মদ খাইতে, গাঞ্জা খাইতে, নামাজ না পড়তে, না বউরে মারতে, না সুদ খাইতে, ঘুষ খাইতে, কি? বললো হুজুর এগুলো কিছুই না, একটা জিনিস আমার টেস্ট লাগে, এটা না করলে আমি সয়ে দেই না। কয় এটা কি? মাগরিবের পরে আমার মদ খাইতে হইব, মদ না খাইলে আমি চোখে কিছুই দিই না। মাইসে তো মদ খাইয়ে বউরে মা কয়, মাইয়ারে ডার্লিং কয়, আর আমি মদ না খাইলে বউরে মাঝে মাঝে উল্টা পাল্টা করি। নিশা যখন চেতে থাকে, হিরোইন কর যখন দেখবেন হিরোইনের নিশা যখন চেতে, ওর জিব্বা মিব্বা হুগাইয়া খালি এমন করে। আমি আমার জীবনে এক হিন্দু হিরোইন করে দেখছিলাম রে ভাই, আমি বনানীর এক জামে পড়ে গেছি গা, হিরোইন করে উঠছে হিরোইনের নিশা, এমন নেশা উঠছে ও এখন কি চুরি করবে, তাড়াতাড়ি বেচবে আর হিরোইন খাইবে। আমার একজন কয় হুজুর জীবনে খালি নেশা করে বিরুদ্ধে ওয়াজি করলেন, ওইটারে দেখছে? আমি বলি না বুজুর্গ করে দেখি নাই। কই যাক বুজুর্গ খারাই দিছে, দেখেন ও করে কি। বাইরে ভাই হাত পাই এমনি মোসরাইতেছে, চোখ মুখ মনে হয় বাইরে যাবো, আর সামনে আজরাইল বয়ে দিছে। পৃথিবীতে সবচেয়ে দামি একটা বস্তু আছে, যদি জান্নাত কামাই করতে চান মা বাবার খুশি করে দেন। নেশা করে যুবক মার সাথে বেইমানি করিস না, নেশাখোর কোনোদিন মার খেদমত করতে পারে না, মদখোর কোনোদিন মার খেদমত করতে পারে না। দুনিয়ায় যত বড় বড় অলি দেখছো সব মায়ের দোয়ায়। এই যে বড় বড় পুলিশ অফিসার দেখেন, বড় বড় ওসি এসপি ডিসি দেখবেন, সব কিন্তু মায়ের দোয়ায়। জোরে বলে না কেন? আমার গোপালগঞ্জের একজন, এখন আগে ছিল এডুকেশনাল ডিআইজি, এখন ডিআইজি হয়ে গেছে, হাবিব স্যার, আমার গোপালগঞ্জের ছেলে। আমি যতটুকু জানি, কারণ আমার এলাকার ছেলে, আমি জানি তো, উনি ওনার মাকে মৃত্যুর আগে যখন ইন্ডিয়া নিয়ে যায়, আমার সাথে ওনার ইন্ডিয়া বসে কথা হয়, আমারে বলছিল, ভাই মানে কি করলে মা ভালো থাকবো?
ওনার পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যদি কোনো একটা শব্দ থাকে, ওনার মায়ের জন্য দোয়া থাকে। পৃথিবীতে ওনার মুখের কথা যে আমি এই পর্যন্ত হইছে আমার মায়ের দোয়ায়। মনে রাখবেন, যার সাথে মায়ের দোয়া আছে এই পৃথিবীতে ওর সবকিছু আছে। যার সাথে মার দোয়া নাই পৃথিবীতে ওর কিছুই নেই। বাজানরে, আমি সবার কাছে একটা দাবি রাইখা যাই, দুনিয়ায় যত বড় ক্যাডার হও না কেন তুমি বাঁচতে পারবা একমাত্র মায়ের দোয়ার খাতিরে। এই জন্য বিশ্বনবী বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তার জন্যই দোয়া করবা যে তোমার জান্নাত, যে তোমার জাহান্নাম। ঠিক না বেঠি? মা আয়েশা বললেন, বিশ্বনবী আপনার সাথে আজকে আমি নফল নামাজ পড়ব। নবী বলে, আমার সাথে পড়ার দরকার নাই, তুমি ঘরে বসে পড়ো। আপনি ঘরে পড়বেন, আমি আপনার সাথে দাঁড়াই দাঁড়িয়ে নামাজ পড়ব। আমার নবী বললেন, আপনি ধৈর্যে কুলাবেন না, ধৈর্যে আপনি পারবেন না আমার সাথে কুলায় থাকতে। আয়েশা বলে, আপনার বয়স ষাটের কাছাকাছি, আর আমি আয়েশার বয়স সবে মাত্র চোদ্দ পনেরো, আমি পারবো না মানে? আয়েশা রে, ও আয়েশা, সবকিছু সবার দ্বারা হয় না। আয়েশা বলে, আমি দাঁড়াবো। বিশ্বনবী বলে, ঠিক আছে, আমার পাশে দাঁড়াইও। বাজানরে, যখনই মা আয়েশা দাঁড়িয়েছে, আয়েশা মনে মনে ভাবছে নবী কেরাত ধরছে আলিফ লাম সূরা বাকারা, সূরা বাকারা ধরছে। মা আয়েশা মনে মনে ভাবছে সূরা বাকারা শেষ করার পরে বিশ্ব নবী রুকুতে যাবে। ও কাদিয়ানির গোষ্ঠীরা দেখ আমার নবী কারে কেমনে আমার নবীর নবী বলে মানো না। মা আয়েশা বলেন, মনে হয় সূরা বাকারা শেষ হওয়ার পরে রুকুতে যাবে, নবী যায় না। বিশ্বনবী আলে ইমরান ধরলেন। মা আয়েশা মনে মনে ভাবছে বাকারার থেকে সূরা আল ইমরান ছোট মনে হয়, হুজুর রুকুতে যাবে। সূরা বাকারা শেষ হয়ে গেল, নিসা শেষ হয়ে গেল, মায়েদা শেষ হয়ে গেল। বাবাজান, নবী আমার সাত আট পারা কোরআন শরীফ পরে আয়েশা মনে মনে ভাবলেন, আমি যদি এখন এইভাবে দাঁড়ায় থাকি আমার মাজার গিরার মধ্যে মাজার মধ্যে সমস্যা হয়ে যাবে। মা আয়েশা ভাবলেন, এই সূরা শেষ হওয়ার পরে বুঝি নবী যাবে, কষ্ট করে মা এসে কাঁপতাছে, পায় আর সহ্য হচ্ছে না বাবা। ও মা আয়েশার পাও ঠেকে বল পাচ্ছে না। হিন্দি মিন টাইমে মা আয়েশা দাঁড়িয়ে দিয়ে পড়ে গেছে বাবা। মা আয়েশা পারলেন না নবীর সাথে নামাজে কুলায় থাকতে। নবী আমার দুই রেখাত নামাজের মধ্যে পুরা রাত্র খতম করে দিলেন। মা আয়েশা কাঁদে আর বলে, নবীজি এত শক্তি আল্লাহ আপনার দিছে, কেমনে দিলে? ও আয়েশা, আমার আল্লাহ নামাজে খুশি। রাত যখন বারোটা বেজে যায় রে আয়েশা, আমার মালিক আমার এইভাবে ডাক দেয়, আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়ুনা। বাবাজান আমার বিশ্বনবী নামাজের মধ্যে কাঁদে। মা আয়েশা বলে, দেখি আমার কথা একবার বলে কি না। আমার নবীর সাথে আমি নামাজে কুলায় টিকে থাকতে পারলাম না, দেখি আমার নবী আমার জন্য একটু দোয়া করে কিনা। মা আয়েশা নিজ কানে শুনে বুখারীর হাদিস, বাবুন নওয়াফিল, আমার উম্মত মাফ করে দাও গো আল্লাহ। মা আয়েশা নিজে বর্ণনা করেন, আমি আমার নবীরে মাঝে মাঝে খাসির সামনের পায়ার হাড্ডিগুলো সুন্দর করে পাক করে নবীরে দিতাম। আমার নবী ওহুদের মাঠ থেকে ঘুরে আসার পরে আর কোনোদিন শক্ত হাড্ডিটা চাবায়া খেতে পারে নাই, কারণ নবীর সামনের দুটি দাঁত ভেঙে ফেলেছিল। ও আমার টুঙ্গি গাজীপুরের ভাইরা, শুধু আমি আপনাদের দুটা পাও ধরে বলে যাই, যারা আমার নবীকে নবী বলে মানবে না, আসলে এদের রক্তের মধ্যে ভেজাল আছে। যারা আমার নবীরে গালি দিবে ওর জন্মের মধ্যে ভেজাল আছে। এখন শুধু আমারে দেখায় দিবেন, আল্লাহকে দেখায় দিবেন, দুই চোটা পানি দিয়ে আমার আল্লাহরে বুঝায় দেন, মালিক তোমার নবীরে কত ভালোবাসি, তোমার নবীরে যারা গালি দিবে বেঈমানদের সাথে আমরা না।
মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি বিশ্বনবীর সাথে ছয় বছর বয়সে আমার বিয়ে হয়েছে। কয় বছর? জোরে কন। ছয় বছরের মাইয়া তেপ্পান্ন বছরের বুড়ার লাগে বিয়ে দিবেন আপনি? এই জামানার তেপ্পান্ন বছর অথবা পঞ্চান্ন বছর একটা বুড়া, সে যদি বলে তোর ছয় বছরের মাইয়াটা বিয়ে দে, মাইয়ের বাপ কবে আয় তোর ইট বানবো, কথা কর না কেন? বুড়া বসে কুরকুরি, বুড়া ভালোবাসা কাকে কয় এখন চোখের পানি ফেলাই এটা দেবে খাবেন। বিশ্বনবী ঘুমের থেকে উঠলেন, আবু বকর হাজির। বিশ্বনবী ডাক দিয়ে বলে, আবু বকর রে, এতদিন ছিলেন আপনি আমার বাল্য বন্ধু, মনে হয় আল্লাহর হুকুমে আজ থেকে আপনি আমার শ্বশুর হয়ে যাবেন। আরে আল্লাহ, এ কি খেলা, শ্বশুর হয়ে যাবো মানে? হ্যাঁ, আপনার মেয়ে আয়েশার সাথে আমার আল্লাহ নিজে ঘটকালি করে বিয়ের ব্যবস্থা করছে স্বপ্নের ভিতরে, আর আমার স্বপ্ন ওহি আপনি জানেন। আবু বকর এখানে চিন্তা করে নাই যে এই লোকটার বয়স কত আর আমার মাইয়ের বয়স কত, এই চিন্তা করে নাই, পাগলের মতো দৌড় দিচ্ছে। যায় দেখে বউ ঘরের মধ্যে বসে। এ উম্মে আয়েশা, কি ব্যাপার, নবীর কোনো খবর আসেনি? আমার নবী কেমন আছে? তখন আমার নবীর বিবি মা খাদিজা মারা গেছে, মা খাদিজা মারা গেছে। ইন the mean টাইমে আমার বিশ্বনবী বললেন, আবু বকর, আপনার মেয়ের সাথে আমার বিয়ে হয়ে গেছে। আল্লাহ রাত্রে আমাকে আয়েশাকে দেখলাম আমার বালিশের পাশে আল্লাহ বসা করে রাখছে। আবু বকর বিবির সাথে যেয়ে বলতেছে, বিবিরি তাড়াতাড়ি আয়েশারে সাজায় দাও। কেন, কই নিয়ে যাবেন? আরে তাড়াতাড়ি দাও, তুমি শাশুড়ি হতে চলছো। এটা যদি আমার বউ আর আপনার বউ হইতো, কত বেটারে বিমরতি ধরছে বুড়া বয়সে, ছয় বছরের মাইয়ারে বিয়া দিতে লয়ে যেতেছে, কপাল পোড়া পড়া, কপাল পোড়া। আবু বকরের বিবি কি উত্তর দেয় দেখে জামাইটাকে? বিশ্বনবী একবার প্রশ্ন করেন, আমার বড় মেয়ে আছে আসমা নাম, যে আসমা কিন্তু বাজান বিবাহের উপযুক্ত, চোদ্দ ষোলো বছর বয়স আসমার। এই আসমা বিয়ে হোক নবীর সাথে এদিকে তাকায় নাই। আয়েশার ছয় বছর বয়স, বিবি সঙ্গে সঙ্গে বলে ফেললেন, আমার মতো সৌভাগ্যবান আর কে আছে, আমি বিশ্ব নবীর শাশুড়ি হব। আয়েশা গোসল করে আস, গোসল করে আস। কেন মা? আরে বিশ্ব নবীর সাথে তোর বিয়ে হইব।
এখানে প্রশ্ন আসতে পারে, মা আয়েশা প্রথম কিন্তু বলে ফেলেছে, মা আমার যে বিশ্বনবীর সাথে বিবাহ দিবা, যদি আমি রাজি না হই। সাথে সাথে আয়েশার মা বলে ফেললেন, উম্মে আয়েশা, তুই বিয়ে না করলে তোর বাবাই তোর জবাই দিব। মা একবার ওকে প্রশ্ন করলা না কেন আমি রাজি হই না কেন? মা আমি ছোট্ট মানুষ, আমি বিশ্ব নবীর খেদমত করতে যখন তার ঘরে যাব, যদি আমার পাওটা আমার নবীর গায়ে লেগে যায়, এই পাপের উত্তর কে দিব? মা তোমার জানা আছে, ও মা তোমার জানা আছে, আমার এই পাওটা বাবার পাশে ঘুমাইলে বাবার পেটের উপর দিয়ে না দিলে আমার ঘুম আসে না। বাবা অনেক মেয়ে আছে দেখবেন বাবার কাছে শুয়ে পাটা বাবার পেটের উপর দিয়ে উঠে দেয়, আছে না নাই? আমার ছোট একটা ছেলে আছে, সাত বছর বয়স, মাহফুজ নাম। ও মাঝে মাঝে আমার উপর শুয়ে মোবাইল টিপে আর কয়, আব্বু মেলা দিন তোমার বুকে শুই না, শুয়ে এই পেটের উপর দিয়ে পাউডার উড়ে দেয়, কম্বলের ভিতর দিয়া ঠ্যাঙের উপর দিয়ে ঠ্যাং উঠাই দিয়া বলে, আব্বা খুব মজা লাগতেছে। বাজান রে, সাত বছরে আমার ছেলে যদি আমার পায়ের সাথে পা লাগাইয়া পেটের উপর দিয়ে পা উঠে দেয়, মাইশা বলেন, বাবা আমার পাও তো তোমার ঠ্যাঙের সাথে লাইগা যায়, বিশ্বনবীর সাথে যদি কোনোদিন আমার পার স্পর্শ লাইগা যায়, আমার মালিক যদি ডাক দেয়া বলে, আয়েশা রে, তোর কদমের আঘাত বিশ্ব নবীর পায়ে লেগে গেছে, নবীর শরীরে লেগে গেছে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমার বিশ্ব নবী যদি আমার সব কষ্টগুলা মেনে নেয়, আমি রাজি আছি। আবু বকর বলে, মারে আমি তো এইটা চিন্তা করি নাই যে আমার আয়েশা বয়সে ছোট। নবীজি আমার আয়েশার প্রস্তাব মেনে নিছে, কিন্তু শর্ত একটা। আমার নবী বললেন, আবু বকর রে, আমার আয়েশার সব প্রস্তাব মেনে নিলাম, কিন্তু আমার আল্লাহর প্রস্তাবও আমি মেনে নিলাম। আজকে এই কাদিয়ানির গোষ্ঠী কয়, বিশ্বনবী বাইচে থাকলে ছয় বছরের মেয়ে বিয়ে করার কারণে নবীর ফাঁসি হইতো। এই টুঙ্গির পোলাপান, এখন একটা আওয়াজ হবে, তোমার জীবনে এরকম আওয়াজ দেও নাই। যদি বিশ্ব নবীকে যারা এত বড় অপমানজনক কথা বলে, আহমদ শফি হেফাজতে বাংলাদেশ, আমাদের মাথার মুখ আল্লাহর কুদরত যদি কখনো ডাক দেয়, এই কাদিয়ানিদের মুসলমান ঘোষণার দাবিতে জীবন দিয়ে পণ করে কে কে সাইডে ডাকে সাড়া দিতে রাজি আছো? আল্লাহ একটু হাত দেখায় দাও।
আওয়াজটা খুব ভালো লাগলো না খারাপ লাগলো? আওয়াজটা যারা দিচ্ছেন এরা বেঈমান হয়ে মরবেন না। আরে আরে বাইরে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই কাদিয়ানির গোষ্ঠী আমার নবীর নবী মানে না। এরা নবী মানে একটা এমন একটা বদমাইশে যার মরণ হয়েছে বাথরুমের মধ্যে। পায়খানা খাইয়া এক সপ্তাহে পেট ফুইলে কুত্তা ফোলা ফুলছিল এই গোলাম আহমদ কাদিয়ানি। খবর জানেন আপনারা? এইটারে নবী মানে। আল্লাহ এদেরকে আপনি হেফাজত করেন, আল্লাহ হেদায়েত না থাকলে এদেরকে ধ্বংস করে দেন।